আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করতেছি সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ অল্প একটু দেখেই সুন্দর ভালো কমেন্টস করে চলে যাবেন না আশা করি। যদি সময় থাকে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ওইভাবে করে রেসিপি না, তবে এটা খুব সহজ একটা পিঠা, এটা যে কেউই বানাতে পারবেন আশা করি। আমার মতো নানারিও যদি পারে তাহলে আপনারা অবশ্যই পারবেন। তো এটাকে সুজির পিঠাই বলা চলে। সুজি, আটা, ডিম। প্রথম থেকে আসলে আমার ভিডিও করার কথা খেয়াল ছিল না, আটাটা মানে সব আমি মেশানোর পরে ভিডিওটা শুরু করেছিলাম। তো আটা, সুজি, দুধ এবং হচ্ছে ডিম আর চিনি, আপনি মিষ্টি যে পরিমাণ খান সেগুলো দিয়ে আপনি সুন্দর করে আটাটা রুটি বেলার মতন, রুটির আটা আমরা যেরকম মাখি সেরকম করে মেখে নেবেন। রেস্টে চাইলে আপনি কিছু সময় রাখতে পারেন, না রাখলেও চলবে। তারপরে হচ্ছে এটাকে আপনার রুটি বেলার মতন বেলে নেবেন, একটু হালকা মোটা করবেন। আমি দেখেই হয়তো বুঝেছেন কীরকম মোটা হয়েছে, একদম বেশি পাতলা না, হালকা একটু মোটা। তারপরে রুটি বেলে আমি বিভিন্ন শেপে এটাকে কেটে নিয়েছি। এটা আপনারা যদি এরকম ছাঁচ না থাকে, আমার কাছে ছিল, আমি এরকম করে কেটে নিয়েছি। না থাকলে আপনারা স্টিলের গ্লাস, বিভিন্ন বোতলের মুখ এগুলো দিয়েও করতে পারবেন। হাতে কেটে এরকম নর্মালভাবে কেটে আপনারা পিস পিস করেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা শেপ তো আসলে শুধু দেখার সৌন্দর্য, তাই না? আর মিডিয়াম, প্রথমে লো হিটে দেবেন, পরবর্তীতে মিডিয়াম হিটে ভাজবেন, তাহলে খুব সুন্দর ফুলে। এবং এই যে হালকা ব্রাউন কালার করে একটু লাল করেও ভাজতে পারেন। আমার কাছে ব্রাউন কালারটা ভাল লাগে, মানে একটু গাঢ় ব্রাউন কালার, আমি এরকম করেই ভাজার চেষ্টা করি। তো বিভিন্ন শেপের বানানো হয়েছে। প্রথমে ছোট ছোট স্টার শেপের অনেকগুলো বানাইছি। তো এগুলো বানানোর পর মনে হচ্ছিল যে এগুলো দিয়ে মানে বানাইতে অনেক সময় লাগতেছিল, পরে বড় বড় করে হার্ট করে করে বানানো হয়েছে। আপনারা কে কে পিঠা বানাইতে পারেন বলেন তো? বিভিন্ন টাইপের পিঠা, আমাদের ঐতিহ্যবাহী যেসব বাঙালি পিঠা আছে, চিতই পিঠা, ভাজা পিঠা, পাকন পিঠা, ভাজা পিঠা বোধহয় এক, পাটিসাপটা পিঠা, কুলসি পিঠা, পুলি পিঠা, আরও অনেক রকম পিঠা আছে। আমি কিন্তু আসলে কোনো পিঠা বানাইতে পারি না। আমার আম্মু পিঠা বানাইতে পারে, বাট আমি পারি না। এই যে এইগুলো তো আসলে ওরকম আমাদের বাঙালি ঐতিহ্যবাহী পিঠা না, এই ছোটোখাটো এগুলোকে আসলে পিঠাও বলা চলে না আমার মতে, এগুলো ছোটোখাটো একটা নাস্তা। এই বিভিন্ন জায়গা থেকে ভিডিও টিডিও দেখা হয়, দেখে শেখা হয়। আমরা কিন্তু এভাবেই রান্না করি, তাই না? হয় ফ্যামিলির কেউ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আর এখন তো নেটের যুগ হয়েছে, ইন্টারনেটে বিভিন্ন জায়গায় অনেকে রেসিপি দেয়, সেগুলো দেখে দেখে আমরা বাসায় নিজেদের মতন করে একটু চেষ্টা করি। এটাও যেমন ভিডিও দেখা হয়েছে, কিন্তু নিজেদের মতন করে একটু কম বেশি করে বানিয়ে নিয়েছি। তো এই তো হয়ে গেছে আমার দারুণ মজার সুজির পিঠা। আল্লাহ হাফেজ।